এই বৃষ্টিতে কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আর আমাদেরও চলে যাচ্ছে মোটামুটি। সকালবেলা চা বসিয়ে দিয়ে তারপর গেছি জামা কাপড় ধুতে। তো সমুদ্রের পাপাকে বললাম আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি, তুমি চাটা একটু নামিয়ে নিও। তো জামা কাপড় ধুয়ে একেবারে স্নান করে এসে তারপরে চা খাবো। ধোয়া হয়ে গেছে অবশ্য। চা তো খেয়ে নিলাম। এখন এই যে ছেলেকে ভাত খাওয়াচ্ছি, ডিমের অমলেট করেছি আর লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে একটু ডলে নিয়েছি। ভালো খায় ও গরম গরম ভাত। তো এই যে আমরা ভাত খাইনি এখনও, চা খেলাম, একটু রেস্ট নিই, স্নান তো হয়েই গেছে। আর বৃষ্টিটা এখন একটু কমেছে, তো খাওয়া দাওয়া করব, মানে ওই দশটা এগারোটার মতো বাজবে, তারপর ভাত খাবো আর কি। তারপর আবার শুরু হবে দুপুরের ঝামেলা। বারান্দাটা ধুয়ে দিয়েছিলাম স্নান করার আগে। আর ওই যে ছেলেকে দেখো, যত বলছি এই পাকাতে দাঁড়িয়ে থেকো না, তত ও আমার কথা মানছেই না। এমনিতেই শরীরটা ভালো নেই, জ্বর, সর্দি, কাশি। এখন জেদ ধরেছে পাপা কোথায় গেছে, তো ওর পাপা গেছে বাজারে। আর দেখো লঙ্কা গাছগুলো, সেই বাড়ি থেকে এনেছিলাম একটা লঙ্কা, তার থেকে চারা তুলেছি। গাছগুলো বেশ ভালোই হয়েছে, কিন্তু এখন যদি মাটিতে লাগাই একদিনও থাকবে না, ছাগলে খেয়ে শেষ করে ফেলবে। এমনিতেই দু পা উঁচু করে দেয় খাওয়ার জন্য, কিন্তু অনেকটা উঁচুতে বলে খেতে পারে না। তো অল্প একটু মাটির মধ্যে ছোট্ট টবে লাগিয়েছি, তো মনে তো হচ্ছে না এই মাটিতে লঙ্কা ফলবে বলে। তবে গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এদিকে ড্রাগন ফলের গাছটাও এঁকে বেঁকে আছে। মাটিতে লাগালে একটু ভালো, একটু মানে বেশি ভালো হতো আর কি। তো দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো বাইরেই আছে। আজকে সারাদিন আর তুলবো না, একেবারে সন্ধ্যের আগে তুলবো। তোর বাবা এই যে বাজার নিয়ে চলে এলো। বাজার যাওয়ার সময় বারবার করে না করেছিলাম মাছ আনতে, কিন্তু তারপরেও দেখে মনে হচ্ছে মাছ এনেছে। আর সমুদ্রের ছোটো ঠাম্মিও কি যেন বলেছিল আনার কথা, তো ওই যে দিচ্ছে। এই বৃষ্টি বাদলের দিনে মাছ মাংস এসব বাইরে বসে ধোয়া ভীষণই কষ্ট। সকাল থেকে তো ভিজেই যাচ্ছি ভিজেই যাচ্ছি। তো যাদের এক ঘরের মধ্যে সব কিছু তাদের তো অসুবিধা হয় না, কিন্তু আমাদের এই গরিব ঘরের মানে যাদের বাইরে কাজ করতে হয় তাদের খুবই কষ্ট হয়, সারাদিন ভিজতে ভিজতেই চলে যায়। একদিকে ভালোই করেছে, হাতে গোনা এই যে পাঁচ পিস মাছ এনেছে শুধু দুপুরের জন্য। তো বললো রাতে খিচুড়ি খাবে, দেখা যাক কি করি। দুপুরে রান্নাটা তো করি আগে, এমনিতেই লাকড়ি নেই, তো গ্যাসে এই যে রান্না বসিয়েছি। মাছের ঝোল আর উচ্ছে ভাজাটা আগে গ্যাসে করব, তারপর যদি সম্ভব হয় তাহলে উনুনে ভাত রান্না করব। মানে যতটুকু লাকড়ি আছে ততটুকু দিয়ে যদি আর কি হয়। তো সমুদ্র পাপা বলছে সেলুনে যাবে, আগামীকাল যেতে হবে আবার শিলিগুড়িতে, একটু দরকার আছে।
তো এখন প্রায় দুটোর মতো বাজে, চলে এসেছে এই যে ঘুঘু পাখি দুটো খাবার জন্য। বৃষ্টি থাকুক যত যাই থাকুক, ওদের ঠিক সময় হলে ওরা চলে আসবে। তো সমুদ্র বাবাকে বললাম তুমি একটু চাল দিয়ে দাও, তো চাল ও দিল বলেই হয়তো ভয় পাচ্ছে, সামনে যাচ্ছে না। তো আমি আবার ডাকছি ওদেরকে, এক পা দুপা করতে করতে ঠিক চালের সামনে চলে যাবে, পেটে খিদে আছে তো। উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছে আর আলু। এই উচ্ছে আলু ভাজা গরম ভাতের সাথে একটু কাঁচা লঙ্কা ডলে নিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো মনে হয় মাছ মাংসকেও হার মানাবে। এক একজনের মুখের টেস্ট এক এক রকম, কিন্তু আমার উচ্ছে আলু ভাজা, তারপর যে কোনো ভাজাই, ভাজা বলতেই আমার ভালো লাগে গরম ভাতের সঙ্গে, শুধু একটু কাঁচা লঙ্কা লাগবে। তো দেখো ভাজাটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। উচ্ছে আলু ভাজা নামিয়ে তারপর বসিয়ে দিলাম তরকারিটা। আর ঘরে যা সবজি ছিল সবই মোটামুটি দিয়ে দিয়েছি, কচু, আলু, কুয়াশ সব কিছু দিয়েই রান্না করব। তো মশলা বাটা হয়নি, এখন এই যে সবজিটা কষাতে দিয়ে তারপর যাব মশলা করতে। মশলা বাটার কথা আসলে আমি আজকে ভুলেই গেছিলাম, না হলে কিন্তু রোজ তরকারি রান্না করার আগেই মশলা বেটে রাখি। তো কি করতে কি করতে কীভাবে যেন আজকে ভুলেই গেছি। গ্যাস বলেই আঁচটা কমিয়ে রেখে তারপর আরামে মশলাটা বেটে নিলাম। আর লঙ্কা, আদা, জিরা এসবই বেটে দিয়েছি। এখন একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম জল। তো তরকারিটা হতে থাকুক, আমি ততক্ষণ ভাতটা বসিয়ে দিই। তো সমুদ্র ঠাম্মি আবার কয়েকটা লাকড়ি এনে দিল আমাকে, সেগুলো দিয়ে উনুনে ভাত বসালাম। তো দেখো কথা বলতে বলতে তরকারিটা হয়ে গেছে। তো মাছের ঝোলের মধ্যে মাছ দেখাই যাচ্ছে না, তাই না? ঝো মাছের তরকারিটা অনেকটাই করেছি, আর মাছ তো হাতে গোনা কয়েক পিস। সমুদ্র বাবা এরকম আনে না কখনো, আজকে বকার ভয়েই এনেছে। তো এই যে রান্নাঘরের মধ্যে আলোটা কোন দিক কোন দিক দিয়ে যে আসে ঠিক বুঝতে পারি না। আমার রান্নার কালার কখনোই ভালো দেখায় না যখনই ভিডিও করি। এখন বাজে সাড়ে তিনটা, তো সবাই খেতে বসে গেছি। আর সমুদ্র আর সমুদ্র দাদুর খাওয়া হয়ে গেছে, সমুদ্র ঘরে গিয়ে হোমওয়ার্ক করছে। আমি এখন খেয়ে উঠে তারপর ওকে টিউশন পাঠাবো।
সমুদ্রকে আজকে
অর্ধেকটা স্নান করিয়েছি, মানে মাথায় জল দিইনি, সারা শরীরটা মানে সাবান দিয়ে ঘষে ঘষে তারপরে ধুয়ে দিয়েছি। তো দেখতে কেমন লাগছে। তো ছেলে টিউশন চলে গেল, এখন আমরা একটু রেস্ট করছি।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সাতটার একটু বেশি বেশি, ওই পাঁচ দশ হবে হয়তো। তো চা বানাতে চলে এলাম। মাঝে তো কয়েকদিন ভীষণ গরম ছিল, সে কারণে আর চা খাইনি। তো আজকে একটু মনটা চাচ্ছিল চা খাবো। তো সমুদ্রের বাবাকে বললাম একটু চা বানাও, সে তো বানালো না, আমার সাথে সাথে এলো। তো আমি এই যে চা বানিয়ে নিলাম।
চা ছেঁকে নিচ্ছি, এখন চা নিয়ে ওই ঘরে চলে যাব। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।